Hello everyone, good evening সবাইকে। আজ আমি চলে যাচ্ছি, আমার মেকআপ আছে, তো তার জন্য আমাকে নিতে এসেছে, তো আমি চলে যাচ্ছি গাড়ি করে মেকআপের জন্য। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। তো এখন আমি ব্রাইডের বাড়িতে এসে মোটামুটি ফার্স্ট আমি আমার হেয়ারের কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো ওটা যদি আমি আগে কমপ্লিট করে নিই তাহলে আমার মেকআপ করাটা খুব খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাদেরও খুব তাড়া ছিল, তো আমি ফার্স্ট ফেস দেখিয়ে দিয়েছি। তো তারপর আমি অলরেডি সব কিছু কাজ বসিয়ে দিয়েছি, মেকআপ সেট করে দিয়েছি। তারপর এখানে আমি আইলাইনারটা লাগিয়ে দিচ্ছি, হালকা একটা আমি আই মেকআপ করেছি। তো এটা ছিল পার্টির লুক। তো লুকটা তোমরা সম্পূর্ণটা দেখে নিও, তো কাজটা আমি কেমন করেছি। তো আজ তাড়াহুড়ার মধ্যে যে আমাকে তাড়াহুড়া নিতে এসে পড়েছে, তো আমি চলে আসলাম। তো আমার মোটামুটি সব কিছু কমপ্লিট করেও দিচ্ছি। তো এখন আমি চলে গিয়েছি, আমার সেই গয়নাগুলো আমি পরিয়ে দিয়েছি। তারপর আমি হেয়ারের কাজে চলে যাব, কিছু একটা বাকি আছে। আর এই বেবি দেখো খুব দুষ্টু, খুব খুবই দুষ্টামি করছে, তো কিছু করার নেই। তো আমাকে সেরকমভাবে ওকে সামলিয়ে তারপর আমার মেকআপটা করতে হচ্ছে। তো ছোটো বেবিরা যখন থাকে ওরা এরকমই খুবই একটা দুষ্টামি করতে থাকে। আর মেকআপের জিনিস যখন থাকে তারা তো দেখে খুব আনন্দিত হয়ে যায়, ওটা ওর লাগবে, ওটা ওর লাগবে। তার মধ্যেও আমি সেই মেকআপটা সম্পূর্ণটা করে নিয়েছি। তো তারপর আমি হেয়ারস্টাইলে চলে আসলাম। সম্পূর্ণ আমি মেকআপটা বসিয়ে দিয়েছি একদম হালকাভাবে, সে পার্টির লুকটা ছিল ফার্স্টে বলেছিলাম। তো তারপর আমি হেয়ারস্টাইলে চলে আসলাম। তো তাড়াহুড়া, ওদেরও যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো আমাকে নিতে এসেছে দেরি করে, তো কিছু করার নেই। কমসে কম হাতে অনেকটাই টাইম দিতে লাগে, ওটা পার্টি মেকআপ হোক বা যে কোনো মেকআপ হোক, ব্রাইডদের তো বলে লাভ নেই, ওদের ওদের জন্য তো হাতে অনেকটাই টাইম দিতে লাগে আমাদের হাতে। তো তারপর আমরা একদম হ্যাঁ সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি।
আর একটু করো।
তো আজকে আমার এই লুকটার মধ্যে আমি কি ফুটিয়ে তুলেছি একটু অল্প সময়ের মধ্যে, ওটা তোমরা দেখে নিও।
স্টাইলটা আমি করে নিই, তোমার স্টাইলটা কত সুন্দর হয়ে যাবে।
তো আমরা অনেক তো মোটামুটি আমার সেই হেয়ারের কাজটাও কমপ্লিট হয়ে গিয়েছে।
হুম, তো এই করে এই করে দাঁড়াও,
তো আমি এখন এখানে আটকিয়ে দিচ্ছি ক্লিপ দিয়ে, আটকিয়ে দিয়ে হেয়ার বানটা রয়ে গেছে, ওটাকে কমপ্লিট করব।
ক্লিপটা মেরে দিই।
ওটাকে কমপ্লিট করে তারপর আমি মেকআপটা ছেড়ে দেব, কারণ কারণ সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আর সব কিছু অন্যরকম না।
ব্যাস হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে।
তো দেখো আমি মোটামুটি এখন আমি সিঁদুরটা পরিয়ে দিচ্ছি, আর সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো সিঁদুরটা পরানোর পরে লুকিংটা অন্যরকম হয়ে যায়। তো তার মধ্যেই ফুটে উঠে ব্রাইডকে দেখার জন্য ব্রাইড কেমন লাগে। তো যাই হোক, আমি সিঁদুরটা মোটামুটি পরিয়ে দিয়েছি, ওটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর <clears throat> এখন বিয়ের সিজন, মেকআপ অর্ডার চলছে, তো তোমরা কে কে আছো যদি অর্ডার করতে চাও তো অবশ্যই অর্ডার করে নিতে পারো। তো এখন দেখো সম্পূর্ণ লুকটা আমি সম্পূর্ণ করে দিয়েছি।
একটু হাসো।
ওকে, আজকের আমার লুক রেডি।
তো কেমন হয়েছে বলো তোমার কাছে, কিছু তো বলো। ভালো লেগেছে?